হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজ আমার রেসিপি সোয়াবিন ভাপা। এটি নিরামিষ দিনে একদম পারফেক্ট। এটি খুব সহজেই তৈরি হয়ে যায় ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে। আপনারা দেখুন, ভালো লাগবে। প্রথমে আমি গ্যাসটি বসিয়ে দিয়েছি, তারপরে কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটি গরম হলে আমি জল দিয়ে দিলাম এর মধ্যে। জলটি গরম হয়ে গেছে, এবার সোয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে সেদ্ধ করতে দিলাম। সোয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব, একটা ঝুড়ির মধ্যে নামিয়ে নেব। সোয়াবিনটিকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা জলটা ঝরাতে দিলাম। প্রথমে আমি পাঁচটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তারপরে আমি পোস্ত নিয়ে নিলাম, আর তারপরে আমি সর্ষে নিয়ে নিলাম, কালো সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এইগুলো মিক্সির মধ্যে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দেব। একটা দিয়ে দিলাম। আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সোয়াবিনগুলো সোয়াবিনগুলো কেটে কেটে দিয়ে দিলাম।
দিয়ে আমি ভেজে নিচ্ছি সোয়াবিনগুলো। সোয়াবিনটি ভালো করে ভেজে নিচ্ছি। সোয়াবিনের মধ্যে আমি লবণ দিইনি, তাই একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু তেল দিয়ে নিচ্ছি। এবার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি সোয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। আমি একটা বাটির মধ্যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নিয়েছি, আর একটা পাত্রির মধ্যে আমি দইটাকে ফাটিয়ে নিয়েছি। এবার এরকম সাইজের একটা টিফিন বাটি আমি নিয়ে নিলাম। সোয়াবিনগুলো আমি টিফিন বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এর ওপর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, তারপরে টক দইটা দিয়ে দিলাম। যে যতটা ঝাল খায় সেই অনুযায়ী আমি একটু কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সোয়াবিনে লবণ দিয়েছি, তাই এখানে অল্প একটু লবণ দিলাম, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি, হালকা করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেছে। এবার মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আমার সব শুদ্ধ দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার তিনটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এবার এই সোয়াবিনের টিফিন বাটিটা আমি জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আমি ঢাকাটা খুলে নিলাম। আমার এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি গ্যাসটি অফ করে এটাকে ঠান্ডা হতে দিলাম। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিওটি খুব সহজে আপনাদের ফোনে পৌঁছে যেতে পারে। আর বেশি করে কমেন্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।